এই ছোট লোকের বাচ্চা, ফকিন্নির বাচ্চা, আমার তো ইচ্ছে করছে এই মহিলাকে আমি মারতে মারতে বাড়ি থেকে বের করে দেই।
অনেক হয়েছে, অনেক অপমান করেছ, আর অপমান করিও না।
রকি ভাই, রকি তুই ঘরে আছিস? বাইরে আয় তো।
আরে ভাবি, কি ব্যাপার ভাবি, কিছু কি বলবা?
ভাই আমি তোর কাছে অনেক দরকার আছি, তোর ভাইয়ের শরীরটা একদম ভালো না, কিস্তিওয়ালা সে বাসায় বসে আছে, কিস্তি দিতে হবে ভাই।
আরে ভাবি, তুমি এভাবে বলছো কেন? তুমি যেন আমাকে চেনোই না। আর কি দরকার তুমি সেটা আমাকে বলো।
তোর ভাই আজকে এক সপ্তাহ থেকে অটো চালাতে পারে না, কিস্তি আছে পাঁচ হাজার টাকা, কিস্তিওয়ালা বাসায় বসে আছে, তাই তুই যদি পাঁচটা হাজার টাকা আমাকে দিতি খুব ভালো হতো।
আরে ভাবি, তুমি এমনভাবে বলছো যেন আমি তোমার অপরিচিত।
এই ছোট লোকের বাচ্চা, ফকিন্নির বাচ্চা, কিস্তির টাকার জন্যই কি আমাদের কাছে আসতে হয়? কেন, ও কি তোর স্বামী নাকি আমার স্বামী?
নুপুর, এটা তোমার কোন ধরনের ব্যবহার? এটা কি হলো?
আমি কিছু মনে করিনি বোন, দাও টাকাটা আমার দাও, খুবই দরকার আছে বোন টাকাটা।
টাকা দিব তাই না?
নুপুর,
রকি, তুমি এই মহিলার জন্য আমার গায়ে হাত তুললে? বুঝতে পেরেছি, তোমাকে আমার এই জন্যই সহ্য হয় না তাই না? নিশ্চয়ই তোমাদের মধ্যে কিছু একটা চলছে। এই মহিলার সাথে তোমার সাথে নিশ্চয়ই কিছু একটা আছে। সত্যি করে বলো, এই মহিলার সাথে তোমার কি সম্পর্ক? কি হলো, উত্তর দিচ্ছ না কেন? কথা বলো।
হ্যাঁ সম্পর্ক আছে, অনেক বড় সম্পর্ক আছে। তোর মতো অমানুষ এটা বুঝবে না। দে টাকা দে। ভাবি নাও টাকা নাও। কিরে তুই এখানে এখনো দাঁড়িয়ে আছিস কেন? যা ভিতরে যা, আর তোর ব্যাপারটা পরে দেখছি। ভাবি, ওর কথায় তুমি কিছু মনে করিও না, আর তোমার যা লাগবে তুমি আমাকে বলিও, আমি দেখ।
আমি এখান থেকে কোথাও যাব না। টাকা দিবে না? দাও। এই টাকাটা কেন রাখছো? এটাও দিয়ে দাও। এই যে বাড়ি করতেছো, বাড়িটাও দিয়ে দাও। ওনার নামে সব কিছু লিখে দাও। চাকরি করো, যে বেতনটা পাও ওটাও তুমি দিয়ে দাও। কারণ এই তো তোমার সব, এ তোমার বউ, এ তোমার মা, এই তোমার ফ্যামিলির সব কিছু। আমি তো তোমার কেউই না, তাই না? সব কিছু তাকে দিয়ে দাও।
দেখো নুপুর, তুমি আমার বয়স অনেক ছোট আর ও আমার সন্তানের মতন, তুমি কি আজে বাজে কথা বলছো, এটা তোমার মুখে মানায় না।
একদম চুপ থাক। তোকে বলেছি কথা বলতে? তোর জন্য, তোর জন্য আজকে আমার হাজবেন্ড আমার গায়ে হাত তুলছে। নষ্ট মহিলা জানি কোথাকার।
নুপুর, বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে কিন্তু এটা। আমাকে বাধ্য করিও না আবার তোমার গায়ে হাত তুলতে।
তুমি কি করবে? আমার তো ইচ্ছে করছে এই মহিলাকে আমি মারতে মারতে বাড়ি থেকে বের করে দেই।
বৌমা, অনেক হয়েছে, অনেক অপমান করেছ, আর অপমান করিও না। দাও, এই নাও তোমার টাকা, লাগবে না তোমার টাকা। মিমি চলো, আর এক মুহূর্ত এখানে নয়, চলো।
দাঁড়ান, আপনার কি চোখে লজ্জা মুখে লজ্জা নাই? আমি না আপনাকে কতবার বলছি যে ওনার কাছে আপনি আসিয়েন না, তারপরে কেন আসেন? আপনার টাকার প্রয়োজন আমাকে বলতেন, ওনার কাছে কেন আসেন? ওর তো টাকার অভাব নাই, ওনার তো টাকার অভাব নাই। আর উনি যাকে নিয়ে আসছেন না বিয়ে করিয়া, উনি তো মানুষ না, উনি তো রাক্ষস। আপনি বারবার কেন অপমান হন? আমার সহ্য হয় না ভাইজান, আমার সহ্য হয় না। এই এই তুই কেমন পুরুষ? হ্যাঁ, তোর সামনে তোর বাবা সমতুল্য ভাইকে অপমান করতেছে, তোর সামনে তোর মায়ের সমতুল্য ভাবিকে অপমান করতেছে তোর বউ। তুই কেমন পুরুষ? চেয়ে চেয়ে দেখতেছিস? হ্যাঁ, চেয়ে চেয়ে দেখতেছিস? এর কোনো প্রতিবাদ নাই, এর কোনো প্রতিবাদ নাই। হ্যাঁ ভাইজান চলেন। থাক তুই, তুই তোর রাক্ষসী বউ নিয়ে থাক। আমার ভাই ভাবে যদি মরেও যায় আমরা আর কোনোদিন আসবো না, কোনোদিন না। ভাবি ভাইজান চলেন, চলেন, চলেন।
দাঁড়াও ভাই, দাঁড়াও ভাবি, দাঁড়াও।
কি ব্যাপার, ওরা যাচ্ছে যাক না, তুমি আবার কেন?
তো ভাই কি করব, ওকে এত মারধর করি, এত বুঝায়, তারপরও তো বোঝে না। তুমি কিছু মনে করিও না ভাই, তুমি টাকাটা নিয়ে যাও, আর আমি ওর ব্যবস্থা করছি ভাই। রাজ্জাক, কি বলবো ভাই, ও এত বড় ডাইনি, ওকে এত করে বুঝাইছি, এত করে বলছি যে আমার বাবা সমতুল্য আমার বড় ভাই আমাকে কোলে পিঠে করে মানুষ করছে, তাকে আমি কিভাবে ভুলতে পারি ভাই বল? কি আর বলবো তোকে ভাই, ওকে আমি বুঝাইতে বুঝাইতে একদম হাঁপিয়ে গেছি ভাই। ও তো কখনো শুধরাবে না, আর তোমরা যদি চাও তাহলে আমি ওকে ডিভোর্স দিব।
না না ভাই, এ কাজটি তুই কখনো করিস না। আমাদের জন্য তোর সংসার নষ্ট করবি কেন? তাছাড়া হাজার হোক ও তো তোর স্ত্রী, ওকে নিয়ে তুই সংসার কর ভাই। বরং আমরাই তোর এখানে আর কোনোদিন তোকে বিরক্ত করতে আসবো না ভাই। তোরা সুখে থাক, শান্তিতে থাক, এটাই আমরা চাই ভাই, এটাই চাই।
শান্তিতে থাক, এই দোয়া আমরা করি।
ভাইজান আপনি থামেন, চুপ করেন। এই শোন, তুই যদি তোর শ্বশুর বাড়িতে না যাস তোর এই বইয়ের আচরণের ব্যাপারে কথা বলতে, তাহলে আমি যাব, আমি যাব, আমি তোর শ্বশুর বাড়িতে গিয়ে তোর বইয়ের সমস্ত কুকর্মের ব্যাপার আমি সব কিছু বলে দেবো। তুই না গেলে আমি নিজে যাব। ভাইজান এত দরদ দেখেন না ভাইজান, চলেন ভাবি, চলেন চলেন চলেন।
ভাইয়া, ভাইয়া, ভাইজান, ভাইজান আপনি আমার মাফ করে দেন। ভাবি আপনি আমার মাফ করে দেন।
ওঠো বৌমা, ওঠো।
ওঠো। আমি অনেক বড় ভুল করে ফেলছি আপনাদের সাথে, প্লিজ আমার মাফ করে দেন। ভাইয়া আপনার কাছেও আমি মাফ চাইতেছি, আপনি আমার মাফ করে দেন। আমি আর কখনো এরকমের ভুল করব না। ভাবি, ভাইজান আপনারা প্লিজ আমাকে মাফ করে দেন। আরে এই কথা যদি আমার বাবা মা জানে, আমার বাবা মা আমাকে কখনোই বাড়িতে ঠাঁই দিবে না। আমি জানি ওনারা আমাকে ওই বাড়িতে থাকতেই দিবে না। আপনারা আমার মাফ করে দেন ভাইজান, আমি এরকম ভুল আর কখনো করব না।
ঠিক আছে বৌমা, আচ্ছা যাও মা, তুমি ঘরে যাও। রকি, তুই ওকে নিয়ে ঘরে যা। আর তুই কখনো ভুলক্রমে এ ধরনের কথা মুখ দিয়ে কখনো উচ্চারণ করবি না। যা, তোরা দুজনে সুখে শান্তিতে থাক, এই দোয়াই আমরা করি।
এ দোয়া আমরা করি।
যা বৌমাকে নিয়ে ঘরে যা, যা।
যাও বৌমা যাও।
দেখো নূপুর, উনি আমার বড় ভাই না, উনি আমার পিতা সমতুল্য। উনি আমার ভাবি না, উনি আমার মা সমতুল্য। এই ছোট্ট থেকে যখন আমার বাবা মা আমাকে ছেড়ে চলে গেছে, এই ভাই ভাবি আমাকে খুব কষ্ট করে মানুষ করছে। আর যা দেখতেছো আমার সব আমার অবদান এই বড় ভাই আর ভাবির। তুমি তাদের সঙ্গেই খারাপ আচরণ করো।
রকি, তুমি ঠিকই বলছো। আমি একটা জিনিস ভাবলাম, আজকের থেকে আমরা সবাই একসাথে থাকবো। ভাবি আপনি বাড়িতে গিয়ে সব কিছু গোছগাছ করেন, আমরা আজকে থেকে এই বাড়িতে একসাথেই থাকবো।
থাক ভাই, আমরা তাহলে আসি, তোরা সুখে থাকিস। মিমি চলো।
আসি না ভাই, তোমরা যাও, সবকিছু গোছায় নাও, রেডি হও। আমাদের বাসা রেডি হচ্ছে শেষের দিকে, আমরা সবাই মিলে একসঙ্গেই থাকবো।
আচ্ছা ভাইয়া, আয় আয় রাজ্জাক, আয় বাবা।
চলো আমরাও রেডি হয়ে নি।